নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা ব্রাহ্মণ নিয়ে একটি সিরিজ করছি। ইতিমধ্যে আমরা তিনটি পর্ব করে ফেলেছি। প্রথম পর্বে আমরা জেনেছিলাম ব্রাহ্মণ কাকে বলে, ব্রাহ্মণের উৎস কিভাবে হয়েছিল বা উৎপত্তি কিভাবে হয়েছিল, ব্রাহ্মণের লক্ষণ কি, ব্রাহ্মণের শ্রেণী কি, ব্রাহ্মণের ধর্ম কি, ব্রাহ্মণের কর্ম কি, ব্রাহ্মণের গুণ কি, ইত্যাদি ইত্যাদি। আর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম এই বঙ্গে কিভাবে ব্রাহ্মণরা এলেন। আর তৃতীয় পর্বে আমরা জেনে নিয়েছি সপ্তশতী ব্রাহ্মণ কাদের বলা হয়। আমরা এই যে পর্বগুলি করেছি, আমাদের প্রত্যেকটি পর্বই একটি প্লে লিস্ট ব্রাহ্মণ শিরোনামে সেখানে অন্তর্ভুক্ত করা রয়েছে, আপনারা সেখান থেকে শুনে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমরা কথা বলবো পিরালী ব্রাহ্মণ নিয়ে। এই পিরালী ব্রাহ্মণ কারা, এই পিরালী ব্রাহ্মণের উৎস কিভাবে হয়েছিল, এই পিরালী ব্রাহ্মণ মূলত কোন স্থানে দেখা যায়, আমরা আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনায় তারই উত্তর খুঁজে নেব। আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার সুচিন্তিত মতামত আমরা প্রত্যাশা করি। আর এই প্রত্যাশা নিয়ে আজকে কথা বলবো পিরালী ব্রাহ্মণ। বাংলার ব্রাহ্মণ সমাজের একটি ধাপ বা উপসম্প্রদায় হলো পিরালী ব্রাহ্মণ। যদিও এর প্রকৃত উচ্চারণ হচ্ছে পীর আলী। পীর আলী থেকে এই পিরালী শব্দটি এসেছে এবং একমাত্র বাঙালির মধ্যেই এই উপসম্প্রদায় দেখা যায়, অন্য কোনো ভাষার ভাষীর মানুষদের মধ্যে এই সম্প্রদায় কিন্তু নেই। যেহেতু বাঙালি ব্রাহ্মণ সমাজ থেকেই এই উপসম্প্রদায়টির উৎপত্তি, তাই বাঙালিদের মধ্যে আরো পরিষ্কার করে বললে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেই একমাত্র এই ব্রাহ্মণদের দেখা যায়। এখানে উল্লেখ করি, রবীন্দ্রনাথ ঠাকুরের যে বংশলতিকা বা বংশ, তারা কিন্তু ঠাকুর পরিবার, সেই ঠাকুর পরিবার কিন্তু এই উপসম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ তারা পিরালী ব্রাহ্মণ ছিলেন। ঐতিহাসিকভাবে এই পিরালী শব্দটি অপবাদমূলক বা নিন্দাসূচক। নগেন্দ্রনাথ বসু তার বঙ্গীয় জাতীয় ইতিহাস গ্রন্থের ব্রাহ্মণ কাণ্ডের তৃতীয় ভাগে ব্যোমকেশ মুস্তাফি পিরালী ব্রাহ্মণের বিবরণ দিচ্ছেন এবং সেই পিরালী ব্রাহ্মণের বিবরণ যে শিরোনামটি রয়েছে তার প্রথম খণ্ডে কুলাচার্য নীলমণি ভট্টের কালিকা অবলম্বনে পিরালী থাকের উৎপত্তি কারণ হিসেবে এই ব্যোমকেশ মুস্তাফি বলছেন, যশোর জেলার চেঙ্গুটিয়া পরগনার গৌড়বংশীয় জমিদার দক্ষিণারঞ্জন রায় চৌধুরীর চার পুত্র ছিল, কামদেব, জয়দেব, রতিদেব এবং সুখদেব। এই চার পুত্রের মধ্যে প্রথম দুই পুত্র অর্থাৎ কামদেব ও জয়দেব স্থানীয় শাসক মামুদ তাহির বা পীর আলীর প্রভাবে ইসলামে ধর্মান্তরিত হন। এর ফলে তাদের পুরো পরিবার, এমনকি যারা ধর্মান্তরিত হননি তারাও সমাজচ্যুত হয়। তাই এই যে ধর্মান্তরিত ব্রাহ্মণ, এই ধর্মান্তরিত ব্রাহ্মণকে ইতিহাসে পিরালী ব্রাহ্মণ বলে অভিহিত করা হয়ে থাকে। খান জাহান আলী তার নবদীক্ষিত শিষ্য তাহের আলীকে আদর করে পীর আলী বলে ডাকতেন, যা লোকমুখে পীর আলী হয়েছে। এবং এই যে পীর আলী বা তাহের আলী, তা সেই তিনি এই দুইজনকে ধর্মান্তরিত করেইছিলেন, তাই জন্য তার নাম অনুসারে এই ব্রাহ্মণ উপর সম্প্রদায়ের নাম হয়েছে পীর আলী। এই যে ধর্মান্তরিত হয়েছিল, এর আরেকটি ইতিহাস আমরা পাই, কিভাবে হয়েছিল সেই কথা আমি এবার আসছি। এখানে আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি। আমাদের এই যে জোড়াসাঁকোর ঠাকুর পরিবার, সিঙ্গিয়ার মুস্তাফি পরিবার, দক্ষিণ ডিহির রায়চৌধুরী পরিবার, খুলনার পিঠাভোগের ঠাকুর পরিবার এই অভিশপ্ত পিরালী বামুন হিসেবে চিহ্নিত হয়েছিল। এবং ব্যোমকেশ মুস্তাফির অনুমান এই ঘটনা ঘটে পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি কোনো সময়। এবার আমি ওই ঘটনায় আসি, কিভাবে ধর্মান্তরিত হয়েছিলেন এই দুই ভাই এবং তারপরে কি ঘটেছিল, এত পিরালী ব্রাহ্মণ আমাদের সমাজে কিভাবে তৈরি হলো। তা সেই সময় সুন্দরবন অঞ্চলে শাসনকর্তা ছিলেন খাঁ জাহান আলী এবং তার প্রধান কর্মচারী ছিলেন মোহাম্মদ তাহের। লোকে তাকে বলতেন পীর আলী, কারণ তিনি ছিলেন ধর্মান্তরিত মুসলমান, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন হিন্দু থেকে। ফলে এই যে দেখবেন, এই যারা নতুন কিছু পায় তারা দেখবেন সেইটা আমি কত বড় কত ভালো এই বিষয়টা করতে পারি সেটা বেশি বেশি করে দেখায়। স্বাভাবিকভাবেই তিনি যখন মুসলমান হয়ে গেলেন, মুসলমানেরা যত না ধুমধাম নিষ্ঠার সঙ্গে ইসলামী আচার অনুষ্ঠান পালন করতেন, উনি নিজেকে মুসলমানদের থেকে বড় মুসলমান জাহির করার জন্য তার থেকেও জাঁকজমক উদযাপ মানে যে কোনো আচার অনুষ্ঠান বেশি ভীষণভাবে নিষ্ঠার সঙ্গে পালন করতেন এবং সেই অনুষ্ঠান দেখানোর জন্য বিপুল আয়োজন করতেন এবং সর্বস্তরের মুসলমানকে তিনি আমন্ত্রণ করতেন তার সেই অনুষ্ঠান দেখানোর জন্য। আবার হিন্দু, গোঁড়া হিন্দু বন্ধু বান্ধব যারা ছিলেন তাদেরও কিন্তু তিনি আমন্ত্রণ করতেন।
এবার বাংলাদেশের যশোর জেলার চেঙ্গুটিয়া পরগনা জমিদার ছিলেন দক্ষিণানন্দ রায়চৌধুরী এবং তিনি থাকতেন দক্ষিণ দিঘি গ্রামে। আগেই বলেছি তার চারটি পুত্র ছিল কামদেব, জয়দেব, রতিদেব এবং সুখদেব। এই পীর আলীর সঙ্গে তার প্রথম দুই পুত্র কামদেব এবং জয়দেবের বন্ধুত্ব ছিল। এই বন্ধুত্বের কারণেই পারিবারিক যে কোনো ছোটখাটো অনুষ্ঠানও পীর আলী তাদেরকে তার নিজের বাড়িতে আমন্ত্রণ করতেন, আবার তিনিও যেতেন। এবার একবার রোজা রাখা হয়েছে, পীর আলী রোজা রেখেছেন। হ্যাঁ, রোজারা জানেন ইসলাম, আপনারা জানেন রোজা হচ্ছে ইসলাম ধর্মের একটা রীতি, একটা আচার। সেই ঈদের বড় ঈদ যেটাকে আমরা বলি, সেই ঈদের আগে এক মাস ধরে তারা সারাটা দিন সূর্য ওঠার থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তারা উপবাস করেন এবং সূর্য অস্ত যাওয়ার পর তারা খাদ্য গ্রহণ করেন। তা সেই রোজার সময় পীর আলীকে একজন কি করেছিলেন, বেশ কিছু লেবু দিয়েছিলেন এবং সেগুলো দেখতে খুব সুন্দর ছিল এবং সুগন্ধি ছিল। তখন পীর আলী কি করেছেন, সেগুলি নিয়ে নাকের কাছে গন্ধ শোকেন, আর সেখানে তখন কামদেব আর জয়দেব উপস্থিত ছিলেন এবং তারা অনেকটা ঠাট্টা ছলেই বলেছিলেন যে আপনি তো জানেন, আপনি তো আগে হিন্দু ছিলেন, আর হিন্দু শাস্ত্রে লেখা রয়েছে ঘ্রাণেন অর্ধভোজনং, মানে এই যে আপনি গন্ধ শুকলেন তার মানেই আপনার অর্ধেক খাওয়া হয়ে গেল, কিন্তু আপনি তো এখন রোজা করেছেন, আর রোজা মানে তো সারাদিন উপবাস করা, হ্যাঁ, কিন্তু এই গন্ধে শোকার জন্য আপনার অর্ধেক খাওয়া হয়ে গেল, মানে নিয়ম অনুযায়ী রোজা ভঙ্গ হয়ে গেল। এখন আপনি কি করবেন? এখন পীর আলী আগেই বলেছি আগে হিন্দু ছিলেন, মুসলিম ধর্ম গ্রহণ করলেও ঘ্রাণেন অর্ধ ভোজনং এই শব্দটি তিনি মেনে চলতেন। ফলে তিনি মেনে নিলেন তার রোজা, সেই দিনে রোজা রাখাটা ব্যর্থ হয়েছে, অর্থাৎ রোজা ভেঙে গেছে। এবার সবার সামনে দুই ভাই ওই কথা বলেছে, তাই তিনি মনে মনে ভীষণ রেগে গিয়েছিলেন, কিন্তু মুখে কিছু প্রকাশ করলেন না এবং সুযোগ খুঁজতে লাগলেন যে এই দুই ভাইকে কিভাবে জব্দ করা যায়। এবার একদিন তার বাড়ির এক অনুষ্ঠানে সেই সুযোগ চলেও আসলো। তার বাড়িতে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেই দুই ভাইও আমন্ত্রিত হয়ে এসেছেন। কামদেব আর জয়দেব তার বাড়িতে যখন এসেছে, তারা আসা মাত্রই কি হয়েছে, সেই পিরালির বাড়ির ব্রাহ্মণরা, রাঁধুনিরা, হ্যাঁ, রান্না করতে শুরু করে দিলেন গরুর মাংস, এবং সেই রান্নার গন্ধে চারদিক ম ম করতে লাগলো। পিরালি তখন মুচকি হেসে ওই দুই ভাইকে জিজ্ঞাসা করলেন, গো মাংসের ঘ্রাণে আপনাদের কি অর্ধেক খাওয়া হয়ে গেছে? তাহলে প্লেটে করে বাকিটা দিতে বলি?
এবার পীর আলী যে এই কথাটা বললেন, তাতে কামদেব আর জয়দেব বুঝতে পারলেন যে কি বিপদে তারা পড়েছেন। একে ব্রাহ্মণ, তার মানে গরুর মাংসের গন্ধ, সেই সময় তো সমাজে এগুলো ছিল, হ্যাঁ, কিন্তু তারা তখন সেখান থেকে পালানোর চেষ্টা করলেন, কিন্তু পালাবার পথ পেলেন না। বলা হয় তখন নাকি জোর করে তাদেরকে গরুর মাংস খাইয়ে দেওয়া হয়। এবার দেখুন, এখানে একটা নাকি আছে, অর্থাৎ এই রকম ঘটনা ঘটতেও পারে, নাও ঘটতে পারে, কিন্তু তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হয়েছিল, এইটা কিন্তু সত্যি কথা। এবার তখনকার রীতি অনুসারে যেহেতু তারা গোমাংস খেয়েছে, এই কথাটা যদি আমরা ধরে নিই, তাহলে কি হয়েছে, তারা ধর্মচ্যুত হলো, কামদেব আর জয়দেব ধর্মচ্যুত হলো। অগত্যা আর কোনো উপায় না দেখে দুই ভাই যেহেতু ধর্মচ্যুত হয়ে গেছে, ফলে মুসলিম ধর্ম বা ইসলাম তারা গ্রহণ করলেন। আর এই ইসলাম তারা গ্রহণ করার পর তাদের নাম হয়েছিল কামাল উদ্দিন খাঁ, আর মানে কামদেবের নাম হয়েছিল, আর জয়দেবের নাম হয়েছিল জামাল উদ্দিন খাঁ। এবার তারা তো ইসলাম গ্রহণ করলেন, কিন্তু তারা তাদের সমাজে মুখ দেখাবেন কি করে? তাই তারা নিজেদের বাড়িতেও যেতে পারছেন না। তখন তাদের অন্য যে দুই ভাই ছিল, রতিদেব এবং সুখদেব, তাদের বাড়িতে গিয়ে তারা থাকতে শুরু করলেন। কিন্তু আপনারা জানেন, আমাদের গ্রামীণ হিন্দু সমাজ খুবই গোঁড়া ছিল, এখনো আছে। অন্ধ কুসংস্কার, আমাদের এই বৈদিক সমাজ এত একটা উদার সনাতন ধর্ম কিভাবে যেন এই ব্রাহ্মণ্যবাদে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে গিয়েছিল। তা এই যে তাদের ভাইদের বাড়িতে গিয়ে থাকলো, তখন সমাজপতিরা দেখলেন, আরে এ তো মুসলিম, এদের সঙ্গে আবার দুই ভাই ব্রাহ্মণ রয়েছেন। প্রথম দুই ভাই হচ্ছে ব্রাহ্মণত্ব খুইয়েছেন, আর পরের যে দু ভাই ব্রাহ্মণত্ব খোয়ায়নি, কিন্তু তাদের সঙ্গে রয়েছে। ফলে তারা এই যে দুই ভাই সেই প্রথম দুজনকে আশ্রয় দিয়েছিল, তা কামদেব এবং জয়দেবকে, তাদেরকে সমাজচ্যুত করে দিলেন। এই যে সমাজচ্যুত করে দিলেন, এর ফলে অনুশোচনায় দগ্ধ হলেন পীর আলী। তিনি তখন এই কামদেব আর জয়দেব, কেন তার জন্য এই ঘটনা ঘটেছে, তাই জন্য কামদেব আর জয়দেবকে তিনি মগুলায় কিছুটা জমি দিলেন। আর এই জমি পেয়ে সেই দুই ভাই দক্ষিণডিহি ছেড়ে সেখানে চলে গেলেন। এবার ধর্মান্তরিত দুই দাদা চলে গেলেও, তাদের পৈতৃক পদবী রায়চৌধুরী হলেও, তারা ব্রাহ্মণ হলেও, তারা সেখানকার জমিদার হওয়া সত্ত্বেও রতিদেব আর সুখদেব কিন্তু নিস্তার পেলেন না। ধর্মান্তরিত দুই দাদাকে আশ্রয় দেওয়ার জন্য এই দুই ভাইকে স্থানীয় লোকেরা এক ঘরে করে দিলেন। ব্রাহ্মণ হলেও পীর আলীর কারণে তারা ব্রাহ্মণত্ব ঘুচিয়েছে বা খুইয়ে ফেলেছে, এই বিধান দিয়ে আশেপাশের লোকেরা রতিদেব আর সুখদেবকে বলতে শুরু করলেন পীর আলী ব্রাহ্মণ। আর এইটি আসলে হচ্ছে একটি নিন্দাসূচক এবং অপমানসূচক শব্দ হয়ে দাঁড়ালো। এভাবেই পীর আলী ব্রাহ্মণের উৎস হলো এবং সমাজে এক ঘরে হওয়ার ফলে কি হলো, তাদের একমাত্র বোন ছিল রত্নমালা এবং বাড়ির কন্যা ছিল, তাকে কিছুতেই পাত্রস্থ করতে পারছেন না। এবার তাদের তো বিয়ে দেওয়ার প্রয়োজন। এখানে আরেকটি ঘটনা ঘটে গেল। যশোরের ভোগলিহাট ছিল তখনকার দিনে সংস্কৃত চর্চার বিশিষ্ট কেন্দ্র। একদিন কি হয়েছে, ফুলিয়ার মুখোপাধ্যায় বংশের সুযোগ্য সন্তান মঙ্গলানন্দ ওখান থেকে যাচ্ছিলেন। এবার সন্ধে হয়ে গেছে, তখন তো আর এত আলোর বা এইরকম ব্যবস্থা ছিল না। অন্ধকার নামলে কি হয়, ভৈরব নদে তখন জলদস্যুদের উৎপাত শুরু হয়ে যেত। এবং শুধু যে লুটপাট করতো তা না, যে যাত্রী থাকতো তাকে তারা হত্যাও করত। ফলে সেই ব্রাহ্মণ কি করবেন, স্বনামধন্য জমিদার সুখদেবের বাড়িতে আশ্রয় নিলেন। ওদের যে এদিকে তিনি জানতেন না এরা যে পিরালী ব্রাহ্মণ, তাই সেই সুযোগে নানা কৌশলে তড়িঘড়ি করে মাত্র কয়েকদিনের মাথাতেই বোন রত্নমালার সঙ্গে মঙ্গলানন্দের বিয়ে দিয়ে দিলেন সুখদেব। এবার বিয়েতে উপহার হিসেবে দিলেন কি, তৎকালে 250 বিঘা জমি ও প্রচুর যৌতুক, এবং এই বিপুল সম্পত্তি পেয়ে মঙ্গলানন্দ কিন্তু আর ফুলিয়ায় ফিরে যাননি। কারণ ফুলিয়ায় গিয়ে গেলেও তিনি যেহেতু পতিত ব্রাহ্মণের কন্যাকে বিয়ে করেছেন, তার পিতা মাতা সমাজ তাকে গ্রহণ করতেন না, ফলে তিনি ওখানেই সংসার পেতে বসলেন। এবার দেখুন, এইভাবে কিন্তু আরেকটি পরিবার তৈরি হলো আমাদের এই পিরালী ব্রাহ্মণ নিয়ে। এবার সুখদেব ছিলেন প্রথম পিরালী ব্রাহ্মণ পরিবার। ওই পরিবারের মেয়েকে বিয়ে করে এই মঙ্গলানন্দ হলেন মুখোপাধ্যায় হয়েও তিনি হলেন পিরালী ব্রাহ্মণ এবং তিনি হয়ে গেলেন পতিত। ফলে দ্বিতীয় পিরালী ব্রাহ্মণ হিসেবে আমরা পেয়ে গেলাম এই মঙ্গলানন্দ মুখোপাধ্যায়ের পরিবারকে, যিনি সুখদেবের কন্যাকে বিয়ে করেছিলেন। এবার এই সুখদেব তো তার বোনকে বিয়ে দিয়ে দিলেন, কিন্তু মেয়েকে কিভাবে বিয়ে দেওয়া যায়?
তখন যশোরের পিঠাভোগের জমিদার বংশের ছেলে জগন্নাথ কুশারী একদিন ভৈরব নদের উপর দিয়ে বজরা দিয়ে যাচ্ছিলেন। এই যে কুশারী, এই কুশারীরা কিন্তু বৈদিক ব্রাহ্মণ ছিলেন, হ্যাঁ, এবং বর্ধমানের কুশ গ্রামে তারা বসবাস করতেন, তাই জন্য তাদের নাম হয়ে যায় কুশারী। আমি এই কুশারী ব্রাহ্মণ নিয়ে একটি আলাদা পর্ব করব, তখন এদের সম্পর্কে বিস্তারিত বলবো। এইবার তারা যখন সে ভৈরব নদীর উপর দিয়ে সেই জগন্নাথ কুশারী এগিয়ে চলেছেন, সেই সময় প্রবল প্রাকৃতিক দুর্যোগ এসে উপস্থিত হয়। তখন তিনি আশ্রয় নিলেন শুকদেবের বাবা দক্ষিণানন্দ রায় চৌধুরীর প্রতিষ্ঠিত কালী মন্দিরে। এবার এই যে কালী মন্দিরে উনি আশ্রয় নিয়েছেন, এইটি যখন শুকদেবের কানে যায়, তখন তিনি বলেন যে আমার এত বড় বাড়ি থাকতে আমি জমিদার, আর আমার একজন ব্রাহ্মণ আশ্রয় নেবে আমাদের কালী মন্দিরে। সঙ্গে সঙ্গে তিনি শুকদেবকে সমাদর করে নিজের বাড়িতে নিয়ে আসলেন। এবার জগন্নাথ কুশারী ছিলেন অবিবাহিত, আর দেখতেও অপূর্ব ছিলেন, বিদ্বান ছিলেন, লেখাপড়া জানতেন, জমিদার বংশ, যথেষ্ট প্রতিপত্তি। শুকদেব এই সুযোগটি কিন্তু হাতছাড়া করলেন না। তিনি জগন্নাথকে প্রস্তাব দিলেন তার মেয়েকে বিয়ে করার জন্য। এবার জগন্নাথ, এই শুকদেবের মেয়েও অপূর্ব সুন্দরী ছিলেন। জগন্নাথ তার রূপ দেখে মুগ্ধ হলেন। সঙ্গে সত্যি কথা বলতে যে লোভ তাকে ঘিরে ধরলো। তিনি জানতেন এই কন্যাকে যদি বিয়ে করি তাহলে অনেক জমি জায়গা সম্পত্তির মালিক হব। কিন্তু বিয়ের পর পীর আলী ব্রাহ্মণ পরিবারের মেয়েকে বিয়ে করেছে জানতে পেরে জগন্নাথের বাবা জগন্নাথের থেকে জগন্নাথকে ত্যায্য করলেন। তার কিন্তু পৈতৃক ভিটে ঠাঁই হলো না, বিতাড়িত হলেন সম্পত্তি থেকেও। বাধ্য হয়ে সদ্য বিয়ে করা বউকে নিয়ে জগন্নাথ ফিরে এলেন শ্বশুর বাড়িতে। এবার শুকদেব তখন কি তাকে কি করলেন, যশোহর নরেন্দ্রপুর সংলগ্ন 12 পাড়ায় অনেকখানি জমি দিলেন। সেই জমিতেই নতুন জীবন শুরু করলেন জগন্নাথ কুশারী। ফলে তৈরি হয়ে গেল তৃতীয় পীর আলী ব্রাহ্মণ পরিবার। এইভাবেই তিন পরিবারকে নিয়ে তৈরি হলো পীর আলী ব্রাহ্মণদের মূল কাঠামো, পীর আলী সমাজ, চলতি ভাষায় যাকে আমরা বলি পীরালি। তাহলে শুধু জন্মসূত্রই নয়, বৈবাহিক সূত্রেও আস্তে আস্তে বাড়তে লাগলো এই পীরালি ব্রাহ্মণ। আর এই পীরালি ব্রাহ্মণদেরকে বিশ্বখ্যাত করে এই ঠাকুর পরিবার। পিরালী ব্রাহ্মণ যে সম্প্রদায় আছে, পরবর্তী সময় আমরা দেখতে পাই এই সম্প্রদায়, এই সমাজ, এই যে কাঠামো, এরা বাংলার সংস্কৃতি, শিক্ষা, ইত্যাদি যে বিষয়গুলি রয়েছে, শিক্ষা সংস্কৃতি, মূলত শিক্ষা সংস্কৃতিকে এক অনন্য মাত্রায় নিয়ে যায়। আর আমাদের বাংলায় এইটি হচ্ছে পিরালী ব্রাহ্মণদের অনবদ্য অবদান। আর এই জন্যই আমাদেরকে পিরালী ব্রাহ্মণ নিয়ে কিন্তু নিয়মিত চর্চাটা এগিয়ে নিয়ে যেতে হয়। বাংলার সমাজ ব্যবস্থা, বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতিকে জানতে গেলে পিরালী ব্রাহ্মণের ধারাটি অবশ্যই অনুশীলন করতে হয়। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে লাইক এবং শেয়ার করে উৎসাহিত করুন। আপনারা সুচিন্তিত মতামত দিন। আরেকটি অনুরোধ, আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আবার আগামী দিনে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।